ওইটা জানি।
ও আমি এখানে।
হ্যাঁ তুই বল, তুই বল, তুই বল, ঠিক আছে।
সে যে আমার পকেট থেকে টাকা নিয়ে নিয়ে খাইতা তুই জানোস নি।
Hi viewers, I am Pritam. আমি তোমাদেরকে এখন একটা পাগলা দেখাবো, ঠিক আছে? সে হচ্ছে সিলেটি পাগলা। তো ক্যামেরা তার দিকে ঘোরানো হোক।
ওটা ও জানি বুঝে না, পাগলা না, বুঝে তো হইল না, ও অজান্তে করবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সে এখন এক মানে মহা পাগলামির মধ্যে ঢুকে আছে।
পাগলামি করতেছে।
তো তার অজান্তে আমরা আপনাদের তাদের তার সামনে মানে আপনাদের সামনে তাকে নিয়ে যাচ্ছি।
আরে দেখ কেন ও বুঝবো,
এ সাফওয়ানুল, তোর লেখান পাইলি, তোমরা ফ্যামিলি লেখান পাইলে নি?
দেখেন না, দেখেন দেখেন
তোর বাইরে আমরা জেলখানা থেকে ছুটাইয়া আনছি, এর বাদ এ স্বীকার করে না আমরা আনছি।
ভিউয়ার্স, এই হলো সেই পাগলা, ঠিক আছে?
কত বড় স্বার্থপর আর কত বড় বেইমানে।
ও জানি ও জানি বুঝে না, মানে
ভিউয়ার্স, এই হলো সেই পাগলা। এখন আমার এই পাগলারে স্পেশালিস্ট
তুমি কার বাল? এটা আমরা এটা আমরা ভাবি না যে হে কার ভাই,
বকা দিন
গালি দেবে আমাদের স্পেশাল গালি স্পেশালিস্ট আদনান ভাই।
আমরা আনছি গিয়া ছুটাইয়া পরিচিত মানুষ, কেন দিকে দিতাম
পাগলা পাগলা রে, তুই কেন পাগলামি করিস? তুই কেন মাথা হাতাস? তুই তুই মুহূর্তে ভিডিও কলে ছেলেদের সাথে কথা বলছিস, তুই কেন ওড়না টানিস? তোর কি দুধ বড় বড় হয়ে গেছে নাকি রে পাগলা? তুই ওড়না টানিস না কি টানে? দেখেছেন কি পাগল? ও ও ভিডিও কলে ওর ফ্রেন্ডদের সাথে কথা বলছে, দেন তারপরে ওই ওর মানে মেয়েরা যেরকম করে ওড়না টানে দুধ ঠিক করে, সেরকম দুধ ঠিক করতেছে, ঠিক আছে?
খেবে।
আর ওর বক্তব্য একটু শোনেন, ওই কি বলতেছে। দেখেন ওর মাথায় কত উকুন, উকুনের চোটে মাথা খালি খাউ যাইতেছে, খাউ যাইতেছে।
আচ্ছা সুয়েব, ওখানে একটা কিতা কইতাম কো।
এই মাতারি, তোর মায়ের বাপ সেভেন আপ, তুই পাগল কে?
আচ্ছা সাফওয়ান, তুই খালি মাতবুর আছে না কোসেন রে ভাই, শরম পাইরে নি আমরা লগে মারতে?
সব
আমরা কোন আমরা আমরা ও দে ও দে ও দেখছ তুই এখন মাতবুর আইলার পর ফোনের চার্জ নাই।
দেখ, দেখছেন ভিউয়ার্স, এই হলো আমাদের সেই মহাপাগল, ঠিক আছে?
ফোন আমরা যেটা কইব না আমরা ফারাগ ফারাগ মারতাম, আমরা পাওয়ার যতক্ষণ আছে অতক্ষণ, এর বেশি এক ফুটা হইতাম না।
এখন তুই এখন কিছু কর না, যে এই পাগল সে প্রতিদিন পাগলামি করে,
এই হলো এমন এক পাগল যে রাত বারোটার পর তার কথা বলার এই ধরনের প্যারা ওঠে, পাগলামি করার একটা প্যারা ওঠে।
প্রতি পটে ফুয়ে পাগলা।
তো রাত বারোটার পর এই রুমে কাউরে ঠিক মতো সে শান্তিতে ঘুমাইতে দেয় না, ঠিক আছে?
ও
এ হলো পান্তা পাতে
তার জ্বালায় এটা হলো যে
তাকে মানে তাকে তার সাথে দেখা করতে চান
তার জিএ পাঁচ থেকে সাতটা জানোস নি।
তার সাথে যদি কেউ দেখা করতে চান তো
তো ধানমন্ডি বত্রিশ
তার মেন মেন জিএম হইছে তার মে
ধানমন্ডি বত্রিশে
রবীন্দ্র সরোবরে, সে রবীন্দ্র সরোবর সরোবর
তার মেন জিএফ লন্ডন থাকে, তারে প্রতি মাসে দশ হাজার টাকা করে দিয়ে।
রবীন্দ্র সরোবরে চারটার সময় বসে থাকে।
সে চারটার সময় বসে থাকে, বসে ফোনে কথা বললে আর পাগলামি করে।
তো তো আপনারা যদি তাকে সরাসরি দেখতে ইচ্ছা করে তো আপনারা ধানমন্ডি বত্রিশে রবীন্দ্র সরোবরে বিকাল চারটায় চলে যাবেন, তাকে দেখবেন যে ফোনে বসে বসে এরকম আবল তাবল কথা বলতেছে।
দেখবেন ফোনে কথা বলতেছে, পাগলামি করতেছে। এই সে ইম্পর্টেন্ট সিলেটি পাগল,
এই হলো সেই সিলেটি পাগল।
যেটা সিলেটের একমাত্র পাগল।
দেখো দেখো দেখো।
হ্যাঁ ভিউয়ার্স, এই সে মহাপাগল।
ইয়ার আল্লাহ বালিকে লাইট লিয়ে কথা বলে নি।
এই পাগল একটা মানে রাত বারোটা পরে সে ইমোতে কথা বলে, মানে সে দুনিয়ার যত মানুষজন আছে সে কথা বলে, সে দেখলে মাথা হাতায় আর আর খালি কান্দে যায়, হায় গো আমার ইমো, আমার ইমো, আমার ভাইবার, আমার টুইটার, আমার ফেসবুক, ওএমজি পাগল, এটা হলো ওএমজি
আমি যে সময় কিনছিলাম চব্বিশ হাজার, এখন তো দাম কমে গেছে। আমার ভিডিও করে আমি বলি
কি?
পাগল, ভয়াবহ পাগল। কি?
আল্লাহ তো আমার এডি শিখা।